এখনকার বেশিরভাগ মেয়েরাই বলে বিয়ে করবো না, বিয়ে করে কি হবে, বিয়ে করে কি হয়, তোমরা কি পেয়েছো বিয়ে করে? আমি বলবো বিয়ে করে কি পাও? বিয়ে করার পরে প্রথম তুমি পাবে একজন সৈনিক। প্রথম সৈনিক পেলে তারপরে তুমি একজন প্রেমিক পাবে, তারপরে তুমি একজন সুন্দর বন্ধু পাবে, তারপরে সারা জীবন হাত ধরে চলার জন্য যতদিন তুমি বেঁচে থাকবে তোমার পাশে থাকার জন্য একজন মানুষ থাকবে, সে হচ্ছে তোমার স্বামী। স্বামী এসব হয়, কিন্তু অন্য কোনো পুরুষ হবে না। শেষ বয়স পর্যন্ত তোমার সঙ্গে কেউ থাকবে না। তোমরা বলো বিয়ে করে কি হয়? বিয়ে করলে কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায়, কিন্তু বিয়ে না করলে তুমি কি পাবে? তোমার যখন যৌবন থাকবে, তুমি যখন সুন্দরী থাকবে, তখন তোমার পাশে সবাই আসবে। আবার তোমার টাকা পয়সাও থাকতে হবে, টাকা পয়সা না থাকলেও তোমার পাশে কেউ আসবে না। যতদিন তোমার রূপ আছে, যতদিন তোমার টাকা পয়সা আছে, যতদিন তোমার সৌন্দর্য আছে, যতদিন তুমি দেমাগ দেখিয়ে চলতে পারবে, ততদিনই তোমার সাথে লোক থাকবে। কিন্তু স্বামীরা কী করে? স্বামীরা সুখে দুঃখে সব সময় তোমার পাশে থাকবে। যখন তোমার নতুন বিয়ে হবে তখন সে সৈনিকের মতো তোমার পাশে চলাচল করবে, তারপরে বন্ধু হবে, তোমার বন্ধুর মতো চলাফেরা করবে। যখন তুমি শেষ বয়সে কাউকে পাবে না, কেউ তোমার সঙ্গে কথা বলার থাকবে না, একটা মানুষ তোমার খোঁজ নেবে না যে তুমি কেমন আছো, কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, কিন্তু ওই যে স্বামী মানুষটা, সেই মানুষটা কিন্তু সারা জীবন তোমার যে দায়ভার যে নিয়েছিল, সেই মানুষটা কিন্তু তোমাকে ছেড়ে কখনো যাবে না। সে হাতে হাত রেখে কিন্তু সারা জীবন চলবে তোমার সঙ্গে। তাই আমি প্রত্যেকটা মেয়েকে বলবো যে এই কথাটা কখনো বলো না যে বিয়ে করবো না, বিয়ে করে কি হয়। তোমরা অল্প বয়সে বুঝতে পারবে না বিয়ে করে কি হয়। যখন একটু বয়স হবে, রূপ থাকবে না, তখন তোমরা বুঝতে পারবে বিয়ে না করে কি হয়েছে। যেসব মেয়েরা বিয়ে করেনি তারা শেষ বয়সে কিন্তু ঠিকই বুঝতে পারে যে বিয়ে না করে কি হয়েছে। হয়তো দেখা গেল যখন যৌবন সুখ শান্তির দিন চলে গেল, তখন তুমি বিয়ে করলে, তখন তোমার জীবনে কিছুই আসবে না। কি পাবে তখন? একটা পুরুষ মানুষের সাথে শুধু থাকাই হবে। তুমি কিন্তু বন্ধুও পাবে না, তুমি সৈনিকও পাবে না, তুমি একজন ভালো প্রেমিকও পাবে না। সেটা কি পাবে, কে করে পাওয়া যাবে? তুমি যদি তোমার সময় মতো বিয়ে করো, বিয়ে করলে তুমি তার সঙ্গে সংসার করো, দেখবে সব কিছু তুমি পাবে। হ্যাঁ, সব সময় সব স্বামীর সঙ্গে যে সংসার সুখের হয় সেটা নয়, কিন্তু তারপরেও মেয়েরা কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করে, স্বামীরাও মানিয়ে নেওয়ার চেষ্টা করে যাতে সংসারটা টিকে থাকে এবং সংসারটা সুন্দরভাবে চলাফেরা করতে পারে। একজন স্ত্রী পারে তার স্বামীর সঙ্গে চলা থাকতে, আর একজন স্বামী পারে তার সঙ্গে একটা স্ত্রীর সঙ্গে থাকতে। কেননা তারা দুজন দুজনকে চিনে যায়, দুজন দুজনকে জেনে যায়, তারা জানে কার দুঃখে কার সুখে তারা কার কতটা কষ্ট হলে বেদনা আসে। তা স্বামীরটাও স্ত্রী বোঝে, স্ত্রীরটাও বউ স্বামী বোঝে। তাই বলবো সবাই বিয়ে করো, এই কথাটা বলো না যে বিয়ে করব না, বিয়ে করে কি হয়। সবাই বিয়ে করো এবং বিয়ে করে একজন বন্ধুকে পাশে পাও এবং সারা জীবন হাত ধরে চলার মতো একজন মানুষ সঙ্গে নিয়ে চলাচল করো।